ঢাকা_দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএনসিসি Lalbagh অঞ্চলের সড়ক অবস্থা চরম অবহেলার চিত্র ফুটে তুলেছে। সাতরজা, পাকিস্তান মাঠ, নিমতলা, Nazirabazar ও Lalbagh ভোট অফিস এলাকার সড়কগুলো যেন এখন একটি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। বৃষ্টির পর প্রতিটি রাস্তা যেন ছোটখাটো খালে রূপ নেয়, আর খানাখন্দে ভর্তি এই সড়কগুলো নিয়ে চলাচল এখন চরম ঝুঁকিপূর্ণ। বিশেষ করে রিকশা, মোটরসাইকেল এবং পায়ে হাঁটা মানুষের জন্য এই পরিস্থিতি হয়ে উঠেছে বিভীষিকাময়। স্থানীয়রা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে রাস্তার কাজ বন্ধ রয়েছে কিংবা সঠিকভাবে সম্পন্ন করা হয়নি। প্রতিশ্রুতি মিললেও বাস্তবে সড়ক সংস্কারে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। ফলাফলস্বরূপ প্রতিদিন ঘটছে দুর্ঘটনা, কেউ পড়ে গিয়ে আহত হচ্ছেন, আবার কোনো কোনো ক্ষেত্রে গাড়ি উল্টে বড় ধরনের ক্ষতির মুখে পড়ছেন পথচারীরা। একজন বাসিন্দা বলেন, বাচ্চাদের স্কুলে নিতে ভয় লাগে। এই রাস্তাগুলোর অবস্থা এমন যে কখন গর্তে চাকা পড়ে উল্টে যাবে বলা যায় না। আমরা প্রতিদিন আতঙ্কে যাতায়াত করি। অন্য একজন ক্ষুব্ধ ব্যবসায়ী জানান, Nazirabazar ও নিমতলার রাস্তায় এই অবস্থা চলতে থাকলে ব্যবসাও চালানো কঠিন হয়ে পড়বে। গ্রাহক আসতে চায় না, কারণ কারণ রাস্তায় চলা কষ্টকর। বিশেষজ্ঞরা বলছেন, নগর পরিকল্পনায় ব্যবস্থাপনা, সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকা এবং কাজের দীর্ঘসূত্রতা এই সমস্যার মূল কারণ। তারা দ্রুত সংস্কার ও নজরদারির তাগিদ দিচ্ছেন। চরম দুর্ভোগে থাকা এলাকাবাসীর একটাই দাবি, রাস্তাগুলোকে অবিলম্বে সংস্কার করে সচল ও নিরাপদ করা হোক। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.